রাঙ্গুলি থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আজকে কিন্তু নতুন নতুন রাঙ্গুলি ডিজাইন চলে আসে আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এটা কিন্তু নতুন আরেকটা ডিজাইন, যেটা আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ। এক্সট্রা কিন্তু আপনার ওড়না কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড়, এক্সট্রা কিন্তু সেলার কাপড় দেওয়া আছে। সেলার কাপড় পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ। আর ডিজিটাল প্রিন্টের একদম জকজকা ফগা প্রিন্টের ভিতরে একদম সেরকম ডিজাইন, যা শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর অনেক ডিজাইন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যার এই ডিজাইনটা আপনার পছন্দ হয়, যদি আপনি নিতে চান, আপনি স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করে প্রোডাক্টগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়, হোলসেল বিক্রি করা হয়। সারা বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছে কি নেই, আপনার যে ধরনের প্রোডাক্ট লাগে আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য আমাদের একটি শোরুমই যথেষ্ট, ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে সকল ধরনের প্রোডাক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশ ইসলামপুর টেরিবাজার সুবাস গাউসিয়া মার্কেট, বড় বড় পাইকারি মার্কেট আমরা পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে ব্যবসা করতে চাইলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। রাঙ্গুলির কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনার যেই ডিজাইনটা ভালো লাগে, যেই কালারগুলো ভালো লাগে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। আর চাইলে যদি অন্য অন্য কোয়ালিটি নিতে চান, আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে দেখে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালেকশন আছে। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের একটি শোরুম যথেষ্ট, ইমতিয়াজ ফ্যাশন হাউস।